হে আল্লাহ, আমার হৃদয় নিস্তব্ধ নিবিড় রাতে তোমায় ডাকে, আমার চোখের অশ্রু যা তোমার ভয়ে অশ্রুপাত করে। হে আল্লাহ, আমি দুঃখিত, খুবই দুঃখিত। এই গুনার ব্যথা আমার সামনের পথকে রঙিন করে আরও দুঃখের সাথে। হে আল্লাহ, আমি দুঃখিত, খুবই দুঃখিত, তবুও তোমার প্রশংসা করি। হে দয়াময়, যদি তোমার হেদায়েত না থাকতো তাহলে অবশ্যই আমি বিপদে পাপের নীল সাগরের অতল গভীরে হারিয়ে যেতাম। হে আল্লাহ, আমার এই পাপের ব্যথা বেদনা কি হবে? আমার এই ব্যথার, আমার এই ব্যথা কি ভাগ্যের উপহার নয়? হ্যাঁ, অবশ্যই এটি তারই আদেশ এবং এটি তারই কুদরত এবং এটি তারই পক্ষ থেকে আমার জন্য একটি উপহার। যখন আমি এই দুনিয়াবি ব্যথায় সন্তুষ্ট থাকি তখন আমার মনে হয় আমি জান্নাতে ডানা মেলে উড়ে বেড়াই। নিশ্চয় এটি উত্তম উপহার। আর যখন রাতের চাঁদের আলো জ্বলজ্বল করে তখন মনে হয় শুধু তোমারই প্রশংসা করি। তাই তো আমি সে রাত থেকে সকাল পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমারই প্রশংসা করি। হে আল্লাহ, তুমি আমার ব্যথা দেখেছ, তবু আমার ব্যথা নেই, শুধুমাত্র পাপের যন্ত্রণা ছাড়া। হে আল্লাহ, আমি কিভাবে আমার এই কালো দাগগুলোকে ছাড়াবো? হে আল্লাহ, আমি কিভাবে আমার হৃদয় থেকে এই কালো দাগগুলোকে দূর করব?